ইনস্টাগ্রামে ছবি পোস্ট করে উপার্জনকারী তারকার তালিকায় শীর্ষে আছেন the rock খ্যাত রেসলার ও হলিউডের তারকা অভিনেতা ডোয়াইন জনসন। রেসলার থেকে অভিনেতা বনে যাওয়া তারকা এই প্ল্যাটফর্মে বিজ্ঞাপন বাবদ $1 মিলিয়ন বেশি দর পান বলে জানিয়েছেন media marketing firm Hopper HQ। The Fast and Furious তারকার পরপরই আছেন মেকআপ উদ্যোক্তা কাইলি জেনার। দুজনের ফলোয়ার যথাক্রমে 18.7 কোটি ও 18.2 কোটি। মূলত সোশ্যাল মিডিয়ায় তারকাদের প্রভাবের উপর ভিত্তি করে ব্র্যান্ড ও মার্কেটিং কোম্পানিগুলো বিজ্ঞাপনের দাম ঠিক করে। তবে বরাবরই পারিশ্রমিকের বিষয়টি গোপন রাখার চেষ্টা করা হয়। এ কারণে সঠিক পারিশ্রমিক প্রায় সময় জানা যায় না। এমনকি কোনো পোস্ট মার্কেটিংয়ের অংশ তাও আড়াল করার চেষ্টা করা হয়। এবার দেখা যাক শীর্ষ 10 সেলিব্রিটির ফলোয়ার কত ও পোস্ট প্রতি তারা কত টাকা পান। ডোয়াইন জনসন 18.7 কোটি ফলোয়ারের বিপরীতে $10 লাখ বেশি ইনকাম। 18.2 কোটি ফলোয়ারধারী কাইলি জেনার নেন $9,86,000। ক্রিশ্চিয়ানো রোনালদোর ফলোয়ার 22.5 কোটি, পোস্ট প্রতি পান $8,89,000। কিম কার্দাশিয়ান 17.6 কোটি ফলোয়ারের কাছে বিজ্ঞাপন পৌঁছে দিতে নেন $858,000। পপস্টার আরিয়ানা গ্রান্ডের ভক্ত 19.1 কোটি, পোস্ট প্রতি আয় $853,000। 18 কোটি ফলোয়ার আছে অভিনেত্রী গায়িকা সেলেনা গোমেজের, তিনি নেন $848,000। পপস্টার বিয়ন্সের অনুসরণকারী 14.9 কোটি, আয় $770,000। 13.9 কোটি ফলোয়ারের বিপরীতে পোস্ট প্রতি পপস্টার জাস্টিন বিবার নেন $748,000। তালিকার শেষে আছেন ফুটবলার নেইমার ডি সিলভা, তার ভক্ত সংখ্যা 13.9 কোটি, আয় $704,000। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।